আসসালামু আলাইকুম। তো এখানে আমার একটা পার্সেল এসেছিলো, এই পার্সেলে হচ্ছে কি কি আছে সেটা হচ্ছে একটু দেখে নিচ্ছিলাম। তো এই যে এই পার্সেলটা এসেছিলো, এটা কিন্তু আমার না, এটা আমার একটা বোন অর্ডার করেছিল। তো এখানে আমারও কিছু জিনিসপত্র ছিল, আর যেহেতু ঘরে আমি বড় আর সব সময় তো সব কাজ আমি সবার আগেই করি, তো আমি একটু হচ্ছে এই প্যাকিংটা খুলে নিয়েছিলাম, কার্টনটা হচ্ছে খুলছিলাম। তো এটা কিন্তু একটু সাবধানতার সাথেই করতে হয়, যেহেতু এখানে হচ্ছে যে কি ভিতরে কি আছে না কি আছে বা কাটার সময় কোন অংশটা হয়তো পড়ে। আমি জানি এখানে কি আছে, একদম তো জানি না ঠিক তা না, কম্বল আছে বা কিছু চকলেট, আমি কিছু জিনিসের জন্য বলেছি, বাট আমার কিছু অর্ডার আছে, আমার বোনের কিছু অর্ডার আছে। তারপর কোনটা যে কার্টনের সামনে পড়ে কেটে যায়, তো সেখানে সাবধানতার সাথে হচ্ছে কার্টনটা খুলে নিয়েছে। এখন হচ্ছে দেখতেছিলাম যে কি কি আছে, বাট কি কি, এটা হচ্ছে একটা লাইট। তো এর আগে একটা খুলেছে, এটা ছোট একটা কম্বল ছিল। আর এগুলা হচ্ছে খেজুর ছিল। তারপর এখানে হচ্ছে একটা নিরো দুধের যে প্যাকেটটা থাকে এটা, আর এটা হচ্ছে একটা ট্যাং। আসলে এই পার্সেলটা হচ্ছে দেশের বাইরে থেকে আসছিল, বাট আনা হয়েছে। তো এখানে আরও কিছু খেজুর ছিল। এই যে এই খেজুরগুলা হচ্ছে পার্সোনালি আমি আনাইছি, কারণ আমার বাচ্চাদের খাওয়ার জন্য, বাট সবাই মিলে খাবো। এগুলো একদম ফ্রেশ খেজুর ছিল। আর এই কম্বলগুলো হচ্ছে আমার বোন আনাইছে, ওর দরকার ছিল কম্বলের, তো এগুলা কিন্তু ওই আনাইছে। তবে আনানোর পরে যেটা হয়েছে, এখানে কিন্তু লাভের চেয়ে লসটাই বেশি, কারণ এটা জিনিসের দামটা যেরকম পড়ে, আনানোর খরচ যেটা আছে এটা কিন্তু তার থেকে দ্বিগুণ পড়ে যায়। তারপরে একটা জিনিস দেশের বাইরে থেকে নিয়ে আসলে ওটা যেরকম খুব ভালো হয়, দেশ থেকে কিনলে হয়তো অতটা ভালো হয় না। তো সেটা চিন্তা করে হচ্ছে আমার বোন সিদ্ধান্তটা নিল যে বাইরে থেকে আনাবে। আর আমার প্রয়োজন ছিল কিছু খেজুরের, বাট আমার পছন্দ, তো সেই কারণে আমি হচ্ছে ফ্রেশ খেজুরগুলা, এখানে এটা ছিল মিষ্টি জেরা, আর সাথে বাচ্চাদের জন্য কিছু চকলেট, আর এর সাথে হচ্ছে এখানে ট্যাং, আর হচ্ছে যে কি একটা নিরো দুধ ছিল। তো পার্সেলটা হচ্ছে খুলে নিয়েছে। তো কম্বলগুলা তো আমার বোনের, ওগুলা ওকে দিয়ে দিয়েছে। আর এখানে যে ট্যাং আর দুধ এগুলো তো আমি আনাইছিলাম, তো আমি যেহেতু আনাইছি এগুলো আমি বাড়িতে নিয়ে যাব, তো সবগুলা তো আর বাড়িতে নিয়ে গেলে হবে না। কারণটা হচ্ছে এখানে আনাইছি সবাই আছে, তো সবাইকে না দিয়ে নিজে কি করে একটা জিনিস বাড়িতে যাই খাই সেটা কি সম্ভব? আর আসলে কার কাছে কীরকম লাগে আমি জানি না, আমি কোনো কিছু একা খাইতে পারি না, বাট খাইতে গেলে আমার কাছে খারাপ লাগে। আর বাড়িতে হলে এক কথা, তখন কেউ দেখলো না খেয়ে ফেললাম। এখন এখানে যেহেতু আসি, এখানে সবাই মিলে খাওয়ার পর যতটুকু থাকে ততটুকু বাড়িতে নেব, বা সবার জন্য একটু রেখে যাই, তাহলে অন্তত যেটুকু খাবো খেতে একটু শান্তি আর স্বস্তি লাগবে আর কি।
একা একা যদি অনেক কিছু খাই পেলে সেটাতে কিন্তু ভালো লাগে না, যদি কারোকে দেওয়ার পর অল্প একটু খাই এটাতে কিন্তু অনেক তৃপ্তি লাগে। আর এখানে তো বাইরের কেউ না, আমার বোন ছিল, মা ছিল, তো ওদের জন্য হচ্ছে 4টা আমি রেখে যাচ্ছিলাম। তো একটা ভাগ্নি আছে ছোট, তো ওর জন্য আলাদা করে এখানে 4টা দিয়ে যাচ্ছি, কারণ ও তো ছোট, সবাই হয়তো খাবে, ওর জন্য থাকবে না। তো ওকে এই কয়টা আলাদা করে দিলাম, বললাম যে ওকে একটু বলে দিতে। আর এগুলো হচ্ছে আমার জন্য, বাট আমার জন্য না, এখানে তো সব বোনেরাই আসে, তো ঘরে রেখে যাচ্ছিলাম যে আসে বা যার ইচ্ছে হয় খাবে। আর আমি হচ্ছে এইটুকু ছিল, শেষে হচ্ছে আমার জন্য অর্ধেকটা রেখে গেছে আর অর্ধেকটা হচ্ছে বাড়িতে নিয়ে গেছে। এটা হয়তো আমার অন্য ভিডিওতে দেখছেন হয়তো আমার ছেলেমেয়েরা খাওয়ার সময়, তো এটা হচ্ছে বাড়িতে নিয়ে গেছে, ওরা বাড়িতে খাইছে। এই ভিডিওটা আমার হচ্ছে আগের করা ভিডিও, যখন হচ্ছে আমি বাবার বাড়িতে ছিলাম তখনকার ভিডিও। যেটা হয় আমি তো সব সময় সময়ের কাজ সময় করতে পারি না কাজের ব্যস্ততার কারণে, আমার কাজগুলো হচ্ছে লেটে আপনাদের সাথে শেয়ার করি, সেরকম একটা বিষয়। তো এখানে কিছু দুধ হচ্ছে, আমি দুধটা হচ্ছে নিরোজে দুধটা নিয়েছিলাম, ওটা 2.5 কেজি। তো এতগুলা দুধ তো আর আমি এখানে নিয়ে যাব না, তো এখানে আমার জন্য একটা যা আরেক কিছুটা দুধ আমি রেখে গিয়ে বাকি দুধগুলো হচ্ছে বাড়ির জন্য নিয়ে নিয়েছি। এখন যেটা হচ্ছে, এখন গ্রামে হঠাৎ করে শীতটা বেড়ে গেছে আর আমার এই মুহূর্তে ঠান্ডা লেগে আছে, তো ভাবলাম ভয়েসটা দিই, কিন্তু এত পরিমাণে ঠান্ডা লাগছে ভয়েসটা বোঝা যাচ্ছে কিনা সেটা বুঝতেছি না। তো যদি একটু অসুবিধা হয় প্লিজ সরি, সবাই একটু ক্ষমা করে দেবেন। আর ভয়েস না দিয়ে যদি ভিডিওটা রেখে দিই, এমনি তো ভিডিও ছাড়তে অনেক লেট হয়ে গেছে, আবার কখন ভালো হবো কখন ছাড়বো, সেই কারণে হচ্ছে ভয়েসটা দিয়ে দিলাম। এটা মিষ্টি জিরা ছিল, এটাও আমার জন্য 4টা আমি রেখে যাচ্ছি আর নিজের জন্য কয়টা নিয়ে যাচ্ছি বাড়িতে, এটা অনেক কাজে আমি ব্যবহার করি। আর এখন হচ্ছে খেজুরগুলা, একটা খেজুরের প্যাকেট আমি রেখে দিয়েছি, সেটা হচ্ছে আলাদা করে রেখেছি। আর একটা খেজুরের প্যাকেট আমি হচ্ছে এখানে একটা ছিল এটা পিওর একদম ফ্রেশ বাগানের খেজুর, আর একটা ছিল আজোয়া খেজুর। যারা আমরা খেজুর চিনি তারা কিন্তু জানি কালো যে খেজুরটা এটা হচ্ছে আজোয়া খেজুর। তো আমি হচ্ছে আজোয়া খেজুর বা 2-3 রকমের খেজুর ছিল, তো একটা সাইড শুধু আমি একটা প্যাকেটে উঠাই আলাদা করে আমার জন্য রেখে দিয়েছি। আর 2-3টা প্যাকেট যেগুলো আছে এগুলো হচ্ছে আমার বাকি বোন যারা এখানে আছে তাদের জন্য বা যারা নাই তাদের জন্য কয়টা করে পাঠাবো। তো সেখানে সবার জন্য একটু প্যাকেট করে নিয়েছিলাম, গুনে নিয়েছিলাম, কারণ আমি কি দিয়ে মাপবো। আমাদের যে ওয়েটের এটা ছিল ওয়েট করার জন্য, তো সেটা নষ্ট হয়ে গেছে। তো এখন আমি বুঝতেছিলাম না যে আসলে এগুলা কীভাবে প্যাকেট করব, সেই জন্য হচ্ছে আমি এভাবে প্যাকেট করে নিচ্ছি। আর এটা করা দেখে কেউ অবশ্য আশা করি বাজে মন্তব্য করবেন না, কারণটা হচ্ছে একটা জিনিস নিজে নিয়ে যদি আমি 5 কেজি 10 কেজি একসাথে খাই ফেলি সেটাতে কোনো তৃপ্তি না। আমি যদি দুইটা দুইটা করে আমার যে কয়টা বোন আছে বা মায়ের জন্য দুইটা করে রেখে যাই, তাও আমি খাওয়ার সময় মনে করবো আমার একটা বোনের জন্য আমি অন্তত একটা রেখে গেছি। কিন্তু নিজে নিজে খাইতে গেলে তখন সবার কথা মনে পড়বে, এটা গলা পর্যন্ত যায় আটকায় থাকে, এটা নিচের দিকে যাবে না, আমার যেটা হয় আর কি। তো সেই কারণে আমি ভাগ করে খেতে পছন্দ করি আর ভাগ বন্টন করতে আমার কাছে ভালো লাগে। এটা আমি ছোটোবেলা থেকে করে আসছি। এই খেজুরটা হচ্ছে আজোয়া খেজুর, কালো খেজুরটা। তো যেটা বলেছিলাম আমি একটা প্যাকেট আমার জন্য আলাদা করে রেখেছি। আর এগুলার থেকে আর তিনটা প্যাকেট ছিল, একটা হচ্ছে ফ্রেশ খেজুরটা, আরেকটা খেজুর 1 কেজি ছিল, সেটা কি খেজুর যায় না, আর একটা ছিল 1 কেজি আজোয়া খেজুর। তো তিনটা প্যাকেট আমি হচ্ছে খুলে হচ্ছে সবার জন্য ভাগ করে নিচ্ছিলাম। তো যেটা হচ্ছে আমার বোনের জন্য যে কম্বলগুলো নিয়েছিলাম সেগুলা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। এটা থেকে আমরা লাভ হলো না লস হলো ঠিক বুঝতেছি না, হারলাম না জিতলাম, অবশ্যই আপনারা জানাতে পারেন। আমার এখানে মোট 6 কেজি খেজুর ছিল, তো 2 কেজি আমি বাড়ির জন্য রেখে দিয়েছি, আর 4 কেজি হচ্ছে এখানে মনে হয় আমি ভাগ করেছি। যাই হোক একটু হয়তো বেশি কম হতে পারে, যতটুকু আমার আছে। আমার কথা হচ্ছে কয় কেজি সেটা বিষয় না, যে সবাইকে নিয়ে ভাগযোগ করে খেতে পারছি সেটাই অনেক, এটাই হচ্ছে বিষয়। তো আর এখানে যেটা হচ্ছে আমার আম্মার এখানে ঘরে হচ্ছে অন্ধকার, আমার বাড়িতে তো আমি একটু লাইটেড বেশি ইউজ করি, যেহেতু আমি সবসময় ভিডিওর কাজ করি। তো আমার এখানে একটু অন্ধকার, কারণ হয়তো একটু অন্ধকার দেখা যেতে পারে, তো কী করবো যতটুকু দেখা যাচ্ছে আর কি, যেহেতু এখানে থেকে ভিডিওটা শ্যুট করছি তো এখানে যাই দেখা যাচ্ছে। তো এই যে সবার জন্য হচ্ছে সবগুলা খেজুর হচ্ছে নিয়ে নিলাম, 4-5টা প্যাকেট হচ্ছে করে নিয়েছে। এখন হচ্ছে যে চকলেটগুলো ছিল, তো এই চকলেটগুলো আমরা সবাই দুই একটা করে খেয়েছি যারা এখানে ছিলাম, আর যারা ছিল না তাদের প্যাকেটে হচ্ছে দুই একটা চকলেট করে আমি রেখে দিচ্ছি। বেশি তো দিতে পারছি না, আর আমিও অর্ডার করে আনেছি, খুব বেশি দেওয়া সম্ভব না, আর অনেক বেশি জানাবো অনেক বেশি দেবো সেইটুকু পারছি না, তো যেটুকু আছে সেটাই সবাই মিলে খাবো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।